বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে আজকে রান্নাবান্না নিয়ে কথা বলবো না, আপনারা দেখে নেবেন। আজকে আমি কথা বলবো আমি হচ্ছে কিভাবে ইনস্ট্রিমেট সেট আপটা পেলাম আর সেই বিষয়ে। অনেকে আসলে জানতে চায়, অনেক নতুনরা আসলে হতাশ হয়ে যায়। তো আমি আপনাদেরকে বলবো আপনারা একেবারেই হতাশ হবেন না। যারা নতুন কাজ করছেন একেবারেই, মানে আমি আমিও যে হচ্ছে অনেক দিন থেকে কাজ করছি তা না, ঠিক আছে। তো একেবারেই যারা নতুন কাজ করছেন আপনারা কখনোই হতাশ হবেন না। আপনারা হতাশ না হয়ে রেগুলার হচ্ছে বড় ভিডিও আপলোড করেন একটা করে, ঠিক আছে। তিন মিনিটের একটা বড় ভিডিও আপলোড করেন, আর হচ্ছে আপনারা রিল ভিডিও আপলোড করেন। যদি হচ্ছে দুইটা থেকে মনিটাইজেশন পেতে চান তাহলে রিল ভিডিও তিনটা দিতে পারেন, চারটা দিতে পারেন, আর হচ্ছে বড় ভিডিও দিতে পারেন একটা। প্লাস আপনারা লেখালেখি পোস্ট করবেন, তাহলে হচ্ছে পেজের রিচটা ভালো থাকবে। রিচটা ভালো থাকলে আপনাদের ভিউটা ভালো হবে। আসলেও সবগুলোর সাথে সবগুলোর কানেকশন আছে। হ্যাঁ, অনেকে একটা কাজ করে বলেছে আমি তো সারাদিন মানুষের ভিডিও দেখি, শুধু তো মানুষের ভিডিও দেখলে চলবে না, তাই না? আপনার পেজে কি আছে, মানে একটা মানুষ আপনার একটা কমে আরেকজনের ভিডিওতে একটা কমেন্ট দেখে আপনার ভিডিওতে মনে করেন যে আপনার হচ্ছে পেজে গেল, ঠিক আছে। তো আপনার পেজে গিয়ে যদি কোনো ভালো ভিডিও সে তার ভালো না লাগে, যদি কোনো কিছুই তার মানে ভালো না লাগে বা বিনোদনের না হয় বা কোনো কাজের না হয়, তাহলে কিন্তু উনি আপনাকে হচ্ছে ফলো করবে না, ঠিক আছে। আপনার ভিডিওতে লাইক কমেন্টও করবে না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে, প্লাস ফলো করবে। তো এই ব্যাপারগুলো মাথায় রাখবেন, ঠিক আছে। অন্যের ভিডিও অবশ্যই দেখতে হবে, অন্যের ভিডিও না দেখলে আপনার ভিডিও কিভাবে দেখবে মানুষ? হুম, আপনি হচ্ছে মানুষের ভিডিও দেখবেন, সেখান থেকে আপনার ফলোয়ার বাড়বে। আর অবশ্যই আপনার নিজের পেজে হচ্ছে মনোযোগ দিয়ে কাজ করতে হবে, একেবারে হতাশ হলে চলবে না। শুরু থেকেই কেউ আপনাকে ঘরে বসে আপনাকে হচ্ছে পৌঁছে দিবে না সফলতা। আপনার সফলতাটা আপনাকে পেতে হবে। আপনি কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবেন আপনি আগে সেটা চুজ করবেন। আপনি যেটা যে জিনিসটা ভালো পারেন সেটা করার চেষ্টা করবেন। আপনি যদি মানুষকে বিনোদন দিতে পারেন তাহলে সে সেইভাবে আপনি ভিডিও ভিডিও মেক করবেন। বা আপনি যদি রান্না বান্না ভালো পারেন সে রান্না বান্নার ভিডিও মেক করলেন, ব্লগ ভিডিও শেয়ার করার চাইলে সেটা সেটাও করতে পারেন, ঠিক আছে। আর আমার যেটা হয়েছে, আমার আসলে কোনো কোনো সাপোর্ট ছিল না ফ্যামিলির, ঠিক আছে। ইভেন এখনও নাই। তারা আসলে ফ্যামিলির মানুষজন আসলে একটু কনজারভেটিভ, তারা চায় না যে এসব কাজ করি। তারপরেও তো আমি তো ফেস না দেখে এই আলহামদুলিল্লাহ কাজ করে যাচ্ছি আর সেট আপও পেয়েছি, ঠিক আছে। তো যেটা হচ্ছে যে আপনার কেউ সাপোর্ট করুক না করুক, আপনার যে ইচ্ছা শক্তি আছে সেটাকে আপনি হচ্ছে প্রথমে সেট আপ করে নেবেন আপনার মনের ভিতরে যে আপনাকে এই কাজটা করতেই হবে। যেরকম একটা কবিতা আমরা মুখস্থ করি, যে এই কবিতাটা মুখস্থ না করলে কালকে ক্লাসে স্যার মারতে পারে, হ্যাঁ, ঠিক সেরকম আপনাকে এই কাজটা মনোযোগ দিয়ে করতে হবে যে আমার করতেই হবে। একদিন আপলোড করলাম আর একদিন করবো না, এরকম করলে চলবে না, ঠিক আছে? প্রত্যেক দিন যেভাবে আমরা ভাত খাই, হ্যাঁ, সেরকম করে আপনার কিন্তু পেজে কাজটা করতে হবে। তাহলে আপনার রিচ বলেন, এঙ্গেজমেন্ট বলেন, আর এভাবে কিন্তু ভিউও বাড়বে, ঠিক আছে? আমি নিজেই এটা প্রমাণ। আমি যখন কাজে হচ্ছে মানে একটু স্লো হয়েছি তখন দেখেছি সব কমে গেছে, আবার একটু অ্যাক্টিভ হয়েছি সব বেড়ে গেছে। তো আপনাকে এই অ্যাক্টিভিটিটা বজায় রাখতে হবে, ঠিক আছে? আর একেবারেই আপনারা আমি প্রথম দিকে যে কথাটা বলি, হতাশ হবেন না, হ্যাঁ, কাজ ছেড়ে দিবেন না কেউ। যাদের এখান থেকে টাকা ইনকাম করার ইচ্ছা আছে তারা অবশ্যই মনোযোগ দিয়ে কাজটা করেন, আজ হোক কাল হোক, এক মাস দুই মাস পরে হোক, ঠিক আছে? সফলতা কিন্তু আসবেই। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।